GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার জন্য পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশের বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে।
তিনশো আশি পৃষ্ঠার আষাঢ়িদাহ হাই মাদ্রাসার ইতিহাস প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালচিরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষিকা আশুরা পারভিন মহাশয়া। প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, আলালের ঘরে দুলাল রচনা করেন প্যারিচাঁদ দত্ত। ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় সতেরোশো তিরানব্বই সালে। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। দমন ই কোহতে বসবাস করত সাঁওতালরা। খুঁতকাঠি প্রথা প্রচলিত ছিল কোন সমাজে? মুন্ডা সমাজে। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছিলেন সাভারকর। মহারানীর ঘোষণাপত্র প্রকাশিত হয় আঠারোশো আটান্ন সালের চৌঠা নভেম্বর। কলকাতায় প্রথম মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা করেন কেরি। উদ্ভিদের প্রাণ আছে তা কে প্রমাণ করেন? জগদীশচন্দ্র বসু। বর্ণপরিচয় কার লেখা? বিদ্যাসাগর। স্বদেশী ও বয়কট আন্দোলন শুরু হয়েছিল উনিশশো পাঁচ সালে। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। ডক্টর আম্বেদকর কোন দলিত সম্প্রদায়ের সন্তান ছিলেন? মাহার। রাইটার্স আলিন্দ যুদ্ধ কত সালে হয়? উনিশশো ত্রিশ সালে। তিতুমীরের প্রকৃত নাম কি? মীর নিসার আলী। ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। সত্য। হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। সত্য। বিশ্ব পরিবেশ দিবস ছয়ই জুন, এটা মিথ্যা, কারণ বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সাল। বুড়িবালামের যুদ্ধ উনিশশো পনেরো সাল। বিশ্বভারতীর প্রতিষ্ঠা উনিশশো একুশ। বিবৃতি ও ব্যাখ্যা। রাজা রামমোহন রায় লর্ড আমহর্স্টকে চিঠি লিখেছিলেন। ব্যাখ্যা, ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে উদ্যোগী হওয়ার জন্য।
বিবৃতি, আদিবাসী কোলরা দিকুদের উপর ক্ষুব্ধ ছিল। ব্যাখ্যা, বহিরাগত জমিদার ও মহাজনরা দিকু নামে পরিচিত ছিল। পঞ্চানন কর্মকার উন্নত মানের বাংলা হরফ তৈরি করতে সক্ষম হন। ব্যাখ্যা, তিনি কর্মকার ছিলেন। সাধারণ ইতিহাসের দুই নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন এবং আট নম্বরের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল টেস্ট পরীক্ষায় তা আমরা দেখতে পাচ্ছি। এরপর ইসলামের ইতিহাস। প্রথম প্রশ্ন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন দশ বছর। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর আমলে অন্যতম কীর্তি ছিল কোরআন সংকলন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু ঘটে গৃহ বিবাদের ফলে। পঞ্চম খলিফা ছিলেন দ্বিতীয় ওমর। আব্বাসীয় খিলাফতের শাসনকাল শুরু হয় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। একটি বাক্যে উত্তর দাও। খলিফাদের শাসন কত বছর স্থায়ী হয়েছিল? তিরিশ বছর। শিয়া কাদের বলা হয়? হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর অনুগামীদের। আতিক কথার অর্থ কি? মর্যাদাশালী। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। বাইতুল মাল কোষাগার। আকসা মসজিদ আল ওয়ার্ল্ড। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। তুরস্কের সুলতান ছিলেন কামাল আতাতুর্ক। সত্য। উমাইয়া যুগের সূত্রপাত হয় ছশো ছয় খ্রিস্টাব্দে। মিথ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আষাঢ়িদহ হাই মাদ্রাসার ইতিহাস প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নিলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের তৈরি ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।